নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো সিভিক ভলেন্টিয়ারদের চাকরি এবার যেতে চলেছে, এই কথাটা আমি কেন বলি? এই সব কার্যকলাপের জন্যই কিন্তু আমি কথাটা বলি। সত্যি সত্যি কিন্তু এরকম কার্যকলাপ করতে থাকলে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি আর থাকবে না। মানুষ কিন্তু এমনিতেই সিভিক ভলেন্টিয়ারদেরকে দেখতে পারে না। সিভিক ভলেন্টিয়ারদের কার্যকলাপের জন্য তারা যেগুলো দাদাগিরি করে বেড়ায়, যে গুন্ডামিগুলো করে বেড়ায়, তার জন্য অলরেডি মানুষ কিন্তু মানুষের ক্ষোভের মুখে পড়ে সিভিক ভলেন্টিয়ার। তার উপর আরজি করের যে নিম্নমানের ঘটনাটি ঘটেছে, সেখানে একজন সিভিক ভলেন্টিয়ার ইনভলভ ছিল। তারপর থেকে কিন্তু মানুষ আরো দু চোখে সহ্য করতে পারছে না সিভিক ভলেন্টিয়ারদেরকে। এবং তারপরেও সিভিক ভলেন্টিয়াররা কিন্তু থামছে না, একের পর এক একের পর এক ভুলভাল ঘটনা তারা ঘটিয়ে চলেছে। তারা দাদাগিরি দেখাচ্ছে, ট্রাফিক সিগন্যাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু তারা দাদাগিরি দেখাচ্ছে, হসপিটাল এবং বিভিন্ন জায়গায় দখল করে তারা নিজের কার্যকলাপ করে বেড়াচ্ছে। তো এই ধরনের বিভিন্ন ঘটনা আরজিকরের ঘটনার পর কিন্তু উঠে এসেছে। আরো একটি ঘটনা এবার কোচবিহার থেকে উঠে এলো, যেটা সিভিক ভলেন্টিয়ারদের দাদাগিরি আমাদের চোখের সামনে এলো। ভিডিওটা তোমাদেরকে আমরা দেখাচ্ছি, তোমরা দেখো কিরকম দাদাগিরি চলছে সিভিক ভলেন্টিয়ারদের। এই জন্য আমি বলি যে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি থাকবে না। অনেক সিভিক ভাইরা রয়েছে, তারা কিন্তু বলে আমাকে অনেক ভুলভাল কথা বলে, বাট এরকম কার্যকলাপ করলে মানুষ তোমাদেরকে কিন্তু দেখতে পারবে না। এবং মানুষের ক্ষোভের মুখে যখন তোমরা পড়বে, মানুষ যখন খেপে যাবে, তখন কিন্তু তোমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। চলো আমি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা এখানে দেখতেই পাবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ I think, দেখো
আইন নাই কিন্তু, আপনাদের কোনো আইন নাই কিন্তু চালান কাটার। আমি ডিআইজি কে পাঠাবো আজকে এটা টুইট করে।
ছেলেটার দম আছে।
আপনারা চালান কাটতেছেন কেন? অফিসার ওখানে হাওয়া খাবে আর আপনারা এখানে চালান কাটবেন। অফিসার ওখানে হাওয়া খাবে, আপনারা এখানে চালান কাটবেন, এগুলো তো হবে না। আপনাদের রাইটটা কে দিছে চালান কাটার? না না, আপনাদের চালান কাটার রাইটটা কে দিছে? আপনি মেশিন, চালানের মেশিন নিয়ে ঘুরতেছেন, আপনার কোনো আইনের অধিকার আছে কি আপনার? বলেন, কত ধারা অনুযায়ী আপনি চালান কাটতেছেন? আপনি আইনের কত ধারা অনুযায়ী চালান কাটতেছেন বলেন? আমি অফিসার বুঝ, চালানটা কে কাটতেছে? আপনি কাটতেছেন তো, চালানটা আপনি কাটতেছেন তো, চালানটা আপনি কাটতেছেন। আমি অফিসার কেন বুঝবো? আমি কেন বুঝবো? এই যে নামটা কি আছে, মোবাইলটা ধরো তো, নামটা কি আছে অফিসারের নামটা? সুধাব্রত মুখার্জি। কে সুধাব্রত মুখার্জি? আপনি তো ট্রাফিক করবেন তাই তো? তাহলে চালানটা তো আপনার কাটা উচিত।
সেদিন আপনি ছিলেন না।
আপনি তো ওইদিকে বসে আছেন, ওনারা এখানে বাইক থামায় চালান কাটছে। আমার কাটা নেই, আমার প্রথম কাটছে, ওনারা কাটছে, কিন্তু আপনার চালান কাটা উচিত। চালান কাটার মেশিনটা আপনার চালানো উচিত। না না, আপনার না না, আপনি না থাকেন না, চালানের মেশিনটা আপনাকেই চালানো উচিত।
আমি থাকলে না থাকলে ওরা কোনদিন কাটে না।
মেশিনটা আপনাকেই চালানো উচিত। আমি ওগুলো বুঝবো না তো। মেশিন আপনাকে চালানো উচিত, Civic কেন মেশিন চালাবে? চালানের মেশিন Civic কেন চালাবে? করবো কেন? কেন করবো না? আপনি আমার চালান কাটছেন কেন? আপনি তো কাটেন নাই, আপনি কাটেন নাই।
আমি কাটছি।
আপনি তো প্রেজেন্ট ছিলেন।
তাহলে এখন কেন বাইক থামাচ্ছে Civic?
আমি বলছি,
আমি সিভিকের রাইট নেই কোনোদিনও বাইক থামানোর।
শোনেন, ওইটা ট্রাফিকের
ট্রাফিকের রুলস আমি ভালোভাবে পড়ছি, এখানে চালান কাটানোর পর না ভালোভাবে রুলস পড়ছি, ভালোভাবে রুলস পড়ছি চালানের, ভালোভাবে রুলস।
ঠিক আছে, যান, যান।
এরকম ইয়েটা করবেন না, ঠিক আছে? একজন ট্রাফিক সার্জেন্ট আপনি, অনেকটা সম্মানীয়, আপনি অনেকটা সম্মানীয়। আপনি হাতে মেশিন নিয়ে চালান কাটবেন, সিভিকের দ্বারা উনি চালান কাটাবে, এটা তো ঠিক না।
তো বন্ধুরা দেখলে তোমরা, আশা করি ভিডিওটা দেখে তোমাদের কিছুটা হলেও ধারণা হয়ে যাচ্ছে। আমি তোমাদেরকে পুরো ব্যাপারটা বলছি। ব্যাপারটা কি হয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে যে এখানে পুলিশ ছিলেন, পুলিশ কর্মী ছিলেন, তিনি কিন্তু ছায়াতে বসে আছেন এবং সিভিক ভলেন্টিয়ারদেরকে দিয়ে কিন্তু চালান কাটাচ্ছেন। এটা যদিও সংবিধানের বাইরে এবং সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়েছিল, প্রথমত বাইক সিভিক ভলেন্টিয়াররা ধরতে পারবে না এবং চালানো তারা করতে পারবে না, যে পুলিশ কর্মী রয়েছে তারাই একমাত্র এই রায়টা তাদের কাছেই রয়েছে। বাট তার সত্ত্বেও সিভিক ভলেন্টিয়ারদেরকে দিয়ে পুলিশ কর্মী কি করাচ্ছে, নিজে ছায়া বসে সিভিক ভলেন্টিয়ারদেরকে কিন্তু চালান কাটাচ্ছে এবং এই মানুষটা তার প্রতিবাদ করেছে, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। সিভিক ভলেন্টিয়ারদের অলরেডি সুপ্রিম কোর্টের যে বলা হয়েছিল, নির্দেশিকা জারি করা হয়েছিল, স্কুল হাসপাতাল সংবেদনশীল জায়গায় সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেখানে বলা হয়েছিল সিভিক ভলেন্টিয়ারদের রাখা যাবে না। এইভাবে এই কার্যকলাপ করছে বলে মানুষ কিন্তু ক্ষোভ দেখাচ্ছে, ক্ষোভের মুখে পড়ছে সিভিক ভলেন্টিয়াররা। তো সিভিক ভলেন্টিয়ারদেরকে শুধরে যেতে হবে, না হলে পরবর্তীকালে কিন্তু তাদের চাকরি নিয়ে টানাটানি হবে। মানুষ যখন ক্ষোভ দেখাতে শুরু করবে, এরকম আজকে একটা মানুষ দেখাচ্ছে দিনের পর দিন সিভিক ভলেন্টিয়ারদের যে দাদাগিরি করছে, যখন কেউ সহ্য করতে পারবে না, তখন এই ধরনের ঘটনা কিন্তু ঘটবে। তার জন্য আমি বলে থাকি যে সিভিক ভলেন্টিয়াররা শুধরে যাও, নিজের জবটা তোমরা করো, ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমাদের বেতন বাড়ানো হোক, আমরা এটাই বলি। বাট তোমাদেরকে একটা প্রপার ট্রেনিং দেওয়া উচিত রাজ্য সরকারের তরফ থেকে, না হলে কিন্তু এই ভুল ভ্রান্তি জিনিসগুলো তোমরা আইন কানুন না জেনে, সংবিধান না জেনে কিন্তু কার্যকলাপ করে বেড়াচ্ছে। তো এই ধরনের বাইক ধরা, দাদাগিরি করে চাঁদা তোলা, কিংবা তোমার এই চালান কাটা এবং পয়সাটা নিজের পকেটে ভরে নেওয়া, এই ধরনের কার্যকলাপ কিন্তু বহু ঘটনা উঠে আসছে। তারই মধ্যে একটা ঘটনা তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই ধরনের ঘটনা ঘটে থাকলে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের চাকরি যেতে বেশি দিন লাগবে না। এমনিতেই সুপ্রিম কোর্ট ক্ষোভের মুখে পড়ে, সুপ্রিম কোর্টের ক্ষোভের মুখে সিভিক ভলেন্টিয়াররা রয়েছে, ঠিক আছে, কখন কি হয়ে যায় বলার কিছু নেই। তার সত্ত্বেও সিভিক ভাইদের কিন্তু সহ্য হচ্ছে না, ঠিক আছে, সিভিক ভাইরা ঠিকঠাক থাকছে না। অনেক সিভিক ভাইরা রয়েছে যারা খুবই ভালো, ভালোভাবে কাজ করছে, সত্যি কথা বলতে তাদেরকে তারা ডিজার্ভ করে একটা ভালো পজিশনে যেতে। বাট অনেক সিভিক ভলেন্টিয়ার রয়েছে যারা ডিজার্ভ করে না এই জায়গাটায় থাকতে, অযোগ্য তারা, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।